তো আজকে আমাদের স্কুলে খেলা, আমাদের একটা স্যার বলছে তোমরা যদি ফোন আনো আমি প্রতি পিরিয়ডের উপরে রেড মারতে আসবো, আর কারো ফোন পেলে আমি নিয়ে নেবো। Welcome back to my channel. আর আমার সাথে আজকে আছে দেখো। তো আজকে আমাদের স্কুলে খেলা, তো খেলা ভিডিও তোমাদের দেখাচ্ছি। আর আমার সাথে যে একটা পাগলা বসে আছে, আমার মাথাটা খাই নিচ্ছে আমার, আর ফোন কিনছে দেখাচ্ছে, আর ফালতু ফোন ছাড় তোর হুম
ফোন দেখাচ্ছে না, ওটা ছাড়।
এ চিনো যে কারো যদি ভালো লাগে সাথে ঘুরতে, আরও ঘুরতে খুব ভালোবাসে, ওর একটা ঘোরার একটা পার্টনার দরকার। তো যাই হোক, বেশি কথা বলবো না, ছেলে খুব বক বক করে, ভালো না। যাই হোক, আমরা আমাদের স্কুলে খেলা দেখাচ্ছি।
পাগলা ঘোড়া।
আজকে আমাদের স্কুলে মানে আমাদের ক্লাস মানে টুয়েলভ আর ইলেভেনের ফুটবল ম্যাচ। তো আমরা মাঠে হচ্ছে খেলা, পিছন মাঠে আমাদের স্কুলের, মানে ওটা আমাদের স্কুলেরই মাঠ, পিছনে খেলা হচ্ছে। আর আমরা দোতলায় আছি, ক্লাসে ক্লাস নিচ্ছি, আর ভয় লাগছে। আমাদের একটা স্যার বলছে তোমরা যদি ফোন আনো আমি প্রতি পিরিয়ডের উপরে রেড মারতে আসবো, আর কারো ফোন পেলে আমি নিয়ে নেবো। প্রতি পিরিয়ডের উপরে রেড মারতে আসবো, আর কারো ফোন পেলে আমি নিয়ে নেবো।
রেড মারতে আসবো এই স্যারটা বলছিল, তোমরা সবাই দেখতে পাচ্ছ।
তাও যাই হোক, লুকিয়ে লুকিয়ে তোমাদের মানে একটা ছোট্ট একটা ব্লগ করছি স্কুলের, আর খেলাটা কী হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে দেখাচ্ছি। তো যাই হোক, বেশি কথা বলবো না, খেলাটা দেখাবো। আর বেশি ফোন বের করে স্কুল স্কুলে আবার ফোন অ্যালাউ নেই আমাদের, মানে স্যাররা ফোন নিয়ে নিতে পারে। আর একটা স্যার তো বলেই দিয়েছে যে প্রতি পিরিয়ডে আমি রেড মারবো, আর যার ফোন পাবো তাকে ফোন নিয়ে নেওয়া দেবো না। তো যাই হোক, ভয় লাগছে, ভয়ে ভয়ে যাই হোক একটা ভিডিও করছি। তোমরা দেখতে পাচ্ছ উপরটা একবারেই ফাঁকা, কারণ সবাই খেলা দেখতে মাঠে নিচে চলে গেছে। আর আমি গেলাম না, কারণ রোদ খুব গিয়েছিলাম একবার, কিন্তু খুব মানে গরম লাগছে, তো উপরে চলে আসলাম। তো উপরে একটা ক্লাসে বসে আর কি, মানে ফ্যান চলবে, হাওয়া খেতে খেতে খেলা দেখবো। তো আর এই ক্লাসটা এখন যাবো আর কি, ক্লাসটা এখন আটকানো আছে, দেখি খুলি দেখি। এই জায়গায় সামনে দেখো বেঞ্চ দেওয়া, কারণ কোনো যদি স্যার এসে মানে দরজা খুলে তাহলে খুলতে পারবে না, ততক্ষণে ফোন আমরা লুকিয়ে ফেলবো, তাই বেঞ্চটা দিয়ে রাখছি। আর আমি ভিডিও করছি বলে এ আবার আমার ভিডিও করছে। তো যাই হোক, আমি এখন এই জানলার পাশে বসে খেলাটা দেখবো আর তোমাদেরও দেখাবো। তো দেখতে থাকো খেলাটা। গেমে গেমটা অন কর না, লাগে মানে না ইমতাজুলের লাগছে মানে।
কোথায় বসে?
আরে মাল নিচে বসে আছি।
উপর দিয়ে মারছে।
হ্যাঁ
খেলা শেষ গেছে রানি বস।
কি হলো রে? শুধু কাতল চুদি নैन তেরে নैन মেরে সায়ন কালা কানা।
বিশাল ছবি তো।
হ্যাঁ
ডিলেট ডিলেট করবো না, থাকবো, আবার দিব না।
দিলে বাবার আমার কি বাড়া, কি বোঝা তুলছে সারা সাইকেল চোদা বাড়া, ছোটর মতো হুদ মারে দিল কানা চোদা। কি ভোদা বলে ভালো মানে বলতে সব ঠিক আছে, মানে এটা ঠিক আছে।
ভালো হয়েছে। আমার
চুলকায় বাড়া।
ওরা হাতে
হ্যাঁ
লোক এসেছে, এসেছে।
আওয়াজ ভিডিও ভিডিও দিতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
ভিডিও ভিডিও দেখাবি সোজা আছে,
আর নিজের ভিডিও করবি
তুই আসবি না? ওগুলো ঠিক আসছে নাকি রে আমার?
স্লোমো করবি, স্লোমো।
কি লাগছে আমার? কেমন লাগছে তো ভাই ভাই হেভি লাগছে তো।
চল স্লো, চল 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 চল।
নো নো নো,
হ্যাঁ, যাবি না, যাবি না কেন? তুই কালকে বললি যাবি।
হ্যাঁ দাদা মুখের রাস্তা খারাপ কেন তোর? মুখটা দেখো, মুখটা দেখো, ছেলেবেলা একটু ভাই করে মুখটা দেখো,
বাড়া আমার মোবাইলে তো বাড়া ইচ্ছা করলে ডিলিটও করতে পারবি।
করতে তো পারিস। বড় ব্লগার হয়ে গেছিস জানিস?
ও ভাই, তুমি দাও না
আমার ব্লগে বোধহয় হাজার হাজার ভিউজ পড়ছে,
বানা। হ্যালো গাইস, ये देखो लड़ा मेरा
বানাইতাম। এবার ঠিক আছে, খেলা দেখ, খেলা দেখ, ভিডিও
বাংলাচ্ছি দাওয়া
এটা পাঠাতে আমাকে, এটা পাঠাতো, পাঠা কেটে আছে ভিডিও, পাঠা ডিলিট করে দিস না কেন?
কেটে কেটে গেছে।
পাঠা ডিলিট কর। এ জুম হয় না কেন তোর? কোথায়
ও সামনে ক্যামেরা শোনা না,
সামনে মানে, ও সামনে মানে হয় না বুঝলি, পিছনে দিয়ে পিছনে পিছনে ক্যামেরা ঘোরা, পিছনে ক্যামেরা ঘোরা, পিছনে না ক্যামেরা পিছনে না,
পিছন ক্যামেরা তো পিছন ক্যামেরা
ভিডিও পাঠাতো, পাঠাবো ভিডিও পাঠাবো। তোর ভিডিও কিন্তু হচ্ছে জানিস তোর ফোনে।
তোর ই করতে না, একবার ভিডিওগুলো কাঁপবে না, ভিডিওগুলো কাঁপবে না করে। তো আজকের ব্লগ এখানে শেষ করছি, খেলা শেষ। আর যাই হোক, আজকে টুয়েলভ হেরে গেল আর ইলেভেন জিতলো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো।